আসসালামু আলাইকুম, welcome to back back to again our new video. আজকের ভিডিওতে আপনারা আমার ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। তো আমার এই ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন আমার এখানে পঞ্চাশ ডলার আর্নিং আছে। এই যে উপরে দেখা যাচ্ছে পঞ্চাশ ডলার বর্তমানে হোল্ডে আছে। আমি গত সপ্তাহে এটা নিয়ে নতুন করে কাজ শুরু করেছিলাম এবং এটাতে আমি গতকালকে ট্রায়াল চালিয়েছি এবং আমার এখানে দুইটা সেলে দুইটা কনভারসেশনে আমি পঁচিশ ডলার করে দুইটা কনভারসেশনে পঞ্চাশ ডলার এখানে আমি জেনারেট করেছি। তো আমাদের যে নতুন নিয়ম, আমাদের নতুন সিপিএ ফেক সাইন আপের মেথড, এটা হচ্ছে out of C P A fake sign up, ঠিক আছে? এটা এটাও ফেক সাইন আপ, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশি বাংলাদেশি ফেক সাইন আপের নতুন একটা মেথড। তো বাংলাদেশি অফার দিয়ে আপনি দশটা থেকে পনেরোটা সাইন আপ হলে এখান থেকে আপনি প্রতি সাইন আপে পঁচিশ ডলার করে পাবেন। এবং আমি যদি এইখানে চাপ দিই, আমার এইখানে যে অপশনটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এইখানে চাপ দিলে এটা কিন্তু আমার এখানে হোল্ডে আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার অফারের নামটা। তো এখানে দুইটা কনভারসেশন আমার আসছে এবং দুইটা কনভারসেশনে প্রতিটা পঁচিশ ডলার করে হলে দুইটা কনভারসেশন আমার পঞ্চাশ ডলার এখানে জমা হয়েছে। এই এটা হচ্ছে আমার আর্নিং। দেখতে পাচ্ছেন যখন এটা গ্রিন মার্কে চলে যাবে, সবুজ মার্কটাতে চলে যাবে, তখন এটা আমার পেয়েবল অ্যাভেলেবল হয়ে যাবে, মানে এটা আমাকে উইথড্র দেওয়ার অপশন চালু করে দিবে। এবং এটা এখানে সবুজ দেওয়া, এটা প্রথমে হচ্ছে পেন্ডিংয়ে ছিল, পরে আসছে হচ্ছে আপনার একদিন পরে এটা আপনার ইয়াতে চলে আসে, সবুজ মার্কে চলে আসে, এখন পেন্ডিংয়ে আছে, এটা হোল্ডে আছে। তো এটা আপনার যখন অ্যাভেলেবেলে যাবে তখন হচ্ছে সবুজ মার্কটাতে চলে আসবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ নতুন, যারা নতুন অফার নিয়ে কাজ করবেন, যারা গ্যাম্বলিং নিয়ে কাজ করবেন তাদের জন্য। এবং আমাদের যে মেথড, যে মেথডে আমরা কাজ করতেছি, তো দেখতে পাচ্ছেন এখানে আমার পঞ্চাশ ডলার দেওয়া আছে। আমি এটা নেটওয়ার্কের নামটা হাইড রাখবো, আমি অন্য পেজে যাচ্ছি না যেন নেটওয়ার্কটা ফাস্ট না হয়, সেজন্য আমি অন্য কোনো জায়গাতে যাচ্ছি না। এটাকে এখন আমি মিউট করে দিচ্ছি। এখন হচ্ছে আমাদের যে ব্রাউজার আছে, দেখতে পাচ্ছেন আমারটা বাংলাদেশের আইপি ধরা আছে সব কিছু মিলে এখানে। তো আমার এই ব্রাউজারে আমরা যদি গুগল ডট কমে যাই, দেখতে পাচ্ছেন যে সব ধরনের কাজই কিন্তু আমরা আমাদের এই ইয়া দিয়ে, সফটওয়্যার দিয়ে, আমাদের এই নতুন যে ব্রাউজার আছে এই ব্রাউজার অনেক, এই সম্পর্কে অনেকেই জানেন, এটা দিয়েও ভালো কাজ হয় এবং আগে যেটা হাইডমিয়াম দিয়েছি ওইটা দিয়েও ভালো কাজ হয়। হুম তো আমাদের সিপিএ ফেক সাইন আপের মেথড একেবারেই লেটেস্ট আপডেট কাজ হচ্ছে। আমরা সরাসরি প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এটার উপর স্পেশাল বেজ চলছে, বিশেষ করে সিপিএ নেটওয়ার্কের C P A offer, conversation, U S A, New Zealand, Canada, এই এই অফারগুলো বেশি বেশি করে সাইন আপের জন্য আমাদের নতুন নতুন কিছু অফার আছে, নতুন মেথড আছে। তো এটা হচ্ছে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এবং এই ব্রাউজারে কীভাবে প্রক্সি সেট আপ করবেন, নতুন ফেক সাইন আপের মেথডটা কীভাবে আপনারা এই ব্রাউজারটাকে আপডেট করবেন, এটা নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদেরকে ভিডিও দিব পরবর্তী পর্বে। এ পর্যন্ত সকলে আমাদের সাথে থাকুন। এবং আমাদের এই মেথডটা স্পেশালি তাদের জন্য যারা সিপিএতে কাজ করছেন এবং সিপিএতে নতুন করে মুভ করতে চাচ্ছেন বা সিপিএ ফেক সাইন আপ নিয়ে নতুন করে কাজ শুরু করতে যাচ্ছেন, এবং যারা প্রিভিয়াস বিভিন্ন জায়গা থেকে কোর্স করেছিলেন, এটা থেকে অনেকটা অনেকটা অথেন্টিক এবং অনেক বড় একটা সিক্রেট আমাদের এই কোর্সের ভিতরে রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।